আজকে আমরা গভীর শোকে এখানে এসেছি, পুরান ঢাকা থেকে আসছি আমি আমার খালা আম্মুকে নিয়ে। অনেক শোকে আছি যে আমাদের ভাইদের যারা আহত আছে এবং যারা নিহত হয়েছে তাদের প্রতি অনেক শোক, এটার জন্য আজকে আমরা এসেছি এখানে।
কেমন লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে, আবার খারাপও লাগছে নিহত ভাইদের জন্য। আর আহত যারা আছে হসপিটালে ভর্তি, অনেকের অনেক অবস্থা খারাপ, তাদের জন্য অনেক খারাপ লাগছে।
করতে হবে।
আপনি বলেন।
ভাই পানি লাগবে? পানি। মুগ্ধ ঠিক এভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024 আগস্ট মাসে মুগ্ধ আমাদের জন্য পানি নিয়ে আসছিল ছাত্র ভাইদের জন্য দেওয়ার জন্য। তো হাজারটা মুগ্ধ, হাজারটা আবু সাঈদ আজকে আমাদের জীবন থেকে চলে গেছে। তো আমরা চাই এই হাজারটা আবু সাঈদ, হাজারটা মুগ্ধ আমাদের মাঝে, 18 কোটি মানুষের মাঝে তারা বেঁচে থাকুক। আর এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 5ই আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে আমার পরিবারের উপরও গুলি আসছে, আমার হাজবেন্ড গুলি।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাইদের বাংলায়।
আমি শহীদ মেহেদীর আব্বু মোহাম্মদ সানাউল্লাহ। শহীদ মেহেদী গজারিয়া জিস পলিটেকনিক্যালের মেধাবী ছাত্র ছিল। 20শে জুলাই পুলিশের গুলিতে চিটাগং রোডে সে নিহত হয়। আমি তার আব্বা হয়ে এই দেশবাসীর কাছে তার হত্যার বিচার চাচ্ছি এবং রাষ্ট্রীয় বাজে যেই শেখ হাসিনা সরকার গণহত্যা চালাইছে ছাত্র।
আজকে এই সরকার পতনের এক মাসে বা এই শহীদি মার্চে আমরা হচ্ছে সকল শহীদকে স্মরণ করছি। এখানে আমাদের শুধু নাম জানা শহীদ যে তারা না, আমাদের নাম জানা শহীদরাও আছে, নাম না জানা হাজার হাজার শহীদরা আছে। এই শহীদি মার্চে আমরা সকল শহীদকে স্মরণ করছি এবং আমাদের আজকে বিশেষ একটা দাবি হলো আমাদের ৫ই আগস্টকে জাতীয়ভাবে একটা শহীদি মর্যাদা দেয়া হোক এবং প্রতি বছর এই ২৪-এর শহীদদের আমরা স্মরণ করতে চাই, কারণ তাদের হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা নতুন বাংলা নির্মাণ করতে পেরেছি এবং আমাদের এই নতুন বাংলাকে আমরা সবাই একসাথে হয়ে আমরা পুনর্গঠিত করতে চাই। এই বাংলায় অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা সবাই সমাধান করতে চাই এক হয়ে। আমরা চাই সবাই একসাথে আমাদের নতুন বাংলাদেশ পুনর্গঠন করতে।
ইনশাআল্লাহ।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, অ্যাকশন টু অ্যাকশন।
আমি 5 মিনিট পর আসছি বলে আমি মিছিলে চলে গেছে। চলে যাই আমার ছেলে বা 12:30 বাজে মৃত্যুবরণ করে। পরে ডেন্টাল থেকে ঢাকা মেডিকেল পাঠায়। ঢাকা মেডিকেলের থেকে আমার ছেলেকে আমরা বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে এসে আমরা আমার ছেলেকে মাটি মঞ্জিল দেই। কিন্তু আমার ছেলের বিচার চাই, যে নিয়ে আমার ছেলেকে বুকে গুলি করছে তার বিচার চাই, হাসিনার বিচার চাই। কেন সে নির্দোষ মানুষকে এভাবে মারবে? সে গুলির কেন অর্ডার দিবে? আর কেন গুলি করে তার এরকম আমার ছেলেকে নিয়ে যাবে? আমার ছেলে ছিল আমার অনেক সবচেয়ে প্রিয়। আমার ছেলেকে আমার বুক থেকে কেড়ে নিচ্ছে। আমি এই বিচার চাই জনগণের কাছে। সরকার জনগণের যেন আমার সঠিক বিচার করে। আমার ছেলেকে ফিরিয়ে তো আনিয়ে দিতে পারবো, কিন্তু আমার ছেলেকে সম্মানিত মর্যাদা দিতে হবে। আমার ছেলে যেন, আমরা যেন সারা জীবন একটা মর্যাদা নিয়ে যেন বাঁচতে পারি, আর আমার ছেলেকে যেন আমরা এর মাঝখানে খুঁজে পাই।
বৈষম্যের ঠাঁই নাই, আপোষ না সংগ্রাম।
এটা মেইনলি এই রাজু ভাস্কর্য, সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে Nilkhet, Kalabhavan, science lab, Kalabagan science lab হয়ে আপনার সংসদ এরিয়া থেকে ফার্মগেট হয়ে আবার এইদিকে এখানে শেষ করবে।
আমি রং মার্চে এসেছি। আর আমি এসেছি তাহেরবাগ থেকে বন্যার্তদের সাহায্য করার জন্য।
আমরা বন্যার্তদের সাহায্য করেছি এবং আজকে এসেছি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে,
আমরা বন্যার্তদের সাহায্য করেছি, কিন্তু আজকে এসেছি প্রতিশোধদের শহীদদের শ্রদ্ধা জানাতে।
শহীদদের শ্রদ্ধা জানাতে।
হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। শহীদের রক্ত
আমরা কথা বলেছি, দেব না। আমরা এখানে তো করেছি, দেব না। কেন আমরা কেন করেছি? এই সবার সাথে কাজ করেছি, তারপরে কেন দেশে বিশৃঙ্খলা? এত কেন, এত কেন কাজ? এত সবকিছু হচ্ছে কেন? হচ্ছে সবকিছু, হ্যাঁ, সবকিছু কেন হচ্ছে?
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না,
মুগ্ধ ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
ফাঁসি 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 চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার।